Aporuptv online.
মনপুরা মেঘনা থেকে অজ্ঞাত পরিচয় ব্যক্তির লাশ উদ্ধার। ভোলার মনপুরার মেঘনা নদী থেকে একটি অজ্ঞাত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। সোমবার ষোলোই জুন সকাল সাড়ে দশটায় উপজেলার দুই নং হাজিরহাট ইউনিয়নের চর ফৈজুদ্দিন মফিজ মাস্টার বাড়ির রাস্তার দক্ষিণ পাশ সংলগ্ন পূর্ব পাশের মেঘনা নদী থেকে মরদেহটি উদ্ধার করা হয়। লাশটি দেখতে শত শত মানুষ নদীর পাড়ে ভিড় জমায়। জানা যায়, সোমবার স্থানীয়রা লাশটি নদীতে ভাসতে দেখে পুলিশকে খবর দেয়। পরবর্তীতে খবর পেয়ে মনপুরা থানা থেকে পুলিশ এসে লাশটি উদ্ধার করে নৌ পুলিশের কাছে হস্তান্তর করে। মরদেহটি অর্ধগলিত হওয়ায় শনাক্ত করা সম্ভব হয়নি।
সংবাদ পাই যে মনপুরার থানাধীন চর ফয়জুদ্দিন চরে একটা অজ্ঞাতনামা ডেড বডি লাশ নদীতে ভেসে আছে। এরকম স্থানীয়ভাবে সংবাদ পাওয়ার পরে আমরা মনপুরা থানা পুলিশের সহযোগিতায় আমরা ঘটনাস্থলে আসি এবং এসে যথারীতি লাশটা দেখতে পাই। প্রাথমিকভাবে দেখে আমাদের যেটা মনে হয়েছে যে এটা একটা পুরুষ মানুষের লাশ এবং লাশটা চার পাঁচ দিন আগে খুব সম্ভবত নদীতে পড়ে গিয়ে মানে মৃত অবস্থায় ছিল, যার কারণে তার শরীরে পচন ধরেছে। লাশটার এখনও পরিচয় শনাক্ত হয় নাই। আমরা স্থানীয় পুলিশ এবং আপনাদের সহায়তায় তাদের পরিচয় শনাক্তের চেষ্টা করছি। ইতিমধ্যে লাশের আইনগত ব্যবস্থা যতটুকু দরকার, যেমন সুরতহাল প্রস্তুত করা, পোস্টমর্টম করা এবং অন্যান্য কাজকর্ম যেগুলো আছে সেগুলো আমরা সবাই আইনগতভাবে করছি। আপনাদের কাছে শুধু আমাদের একটা রিকোয়েস্ট থাকবে যে আশেপাশে আপনারা নিজেরাও সউদ্যোগে এর পরিচয় শনাক্তের জন্য চেষ্টা করবেন এবং যদি এরকম কোনো ব্যক্তি বা পরিবার মিসিং কেউ থাকে সে যেন আমাদের লোকাল থানা অথবা আমাদের থানা পুলিশকে অবহিত করে। ধন্যবাদ সবাইকে।
Aporuptv online.